তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য মানে এমন একটা স্পেশাল ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওটা তোমাদের অনেক দিন ধরে কিন্তু তোমরা অপেক্ষায় আছো। তো ভিডিওটা কি হতে চলেছে, তোমরা মানে অনেকেই শর্ট ভিডিও নিয়ে মানে অনেক প্রবলেমে আছো। শর্ট ভিডিওতে তোমাদের ভিউজ আসছে না, ঠিক আছে, তোমাদের ভিডিওতে ভিউজ কি করে আসবে, এইসব নিয়ে মানে বহুত প্রবলেম তোমরা ফেস করছো। তো বন্ধুরা, আজকে তোমাদের কোনো রকম আর কোনো শর্ট ভিডিও করলে কোনো প্রবলেম হবে না। শর্ট ভিডিও তোমরা আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের ভিডিওতে ভিউজের ঝড় বইবে। তো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, একটাই অনুরোধ, মানে এমন এক ট্রিক আজকে তোমাদের আমি দিতে চলেছি, যেই ট্রিকটা করার সাথে সাথে তোমাদের ভিডিও ভাইরাল হতে বাধ্য। তো তোমরা মানে এটা যারা করবে তাদেরই ভিডিও কিন্তু ভাইরাল হবে। তোমরা এবার যারা দেখে ছেড়ে দেবে তাদের তো ভিডিও ভাইরাল হবে না, কিন্তু যারা তোমরা এটা এই ট্রিকটা মানে অ্যাপ্লাই করবে তাদের ভিডিও ভাইরাল হবে, মানে একশো এক পার্সেন্ট গ্যারান্টি নিচ্ছি আমি। যদি ভিডিও ভাইরাল না হয় তখন তোমরা আমাকে কমেন্ট করে বলো যে ভিডিও ভাইরাল হলো কি না, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে তোমাদের মানে এমন একটা ট্রিক দেখাচ্ছি, তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে কি ট্রিক হতে চলেছে। তো ফটাফট ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা মোবাইলের স্ক্রিনে আসার পরে বন্ধুরা আমাদের যেটা করতে হবে, সবার প্রথম আমাদের যে ইউটিউব চ্যানেলটি আছে সেই চ্যানেলটিকে আমরা ওপেন করে নেব। তো চলো এখান থেকে তোমাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের ইউটিউব চ্যানেলটি আমরা সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করার পরে দেখো ওপেন হয়ে গেছে আমাদের ইউটিউব চ্যানেল।
তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, যে তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে কিছু কিন্তু শিখতে পারবে না। তো সবার প্রথম দেখো বন্ধুরা, আমি তোমাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে ওপরে একদম কর্নারে দেখো একটা অপশান দিয়েছে, এই অপশানটাকে আমরা ক্লিক করে নেব। তো চলো এই অপশানটাকে ক্লিক করার পরে দেখো এই ধরনের ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখান থেকে যখন ইন্টারফেস ওপেন হবে বন্ধুরা, একদম দেখো অনেক কটা অপশান দিয়ে দেবে। তো আমাদের এখান থেকে সবার প্রথমে যেই অপশানটা আমাদের সিলেক্ট করতে হবে, উপরে একদম অপশানটা দেখতেই পাচ্ছ যে ট্রেন্ডিং বলে যে অপশানটি আছে, এই অপশানটা আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার সাথে সাথে দেখো এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো যখনই এই ধরনের ইন্টারফেস ওপেন হবে তারপরে বন্ধুরা আমাদের এখানে দেখো তোমাদের মার্ক করে আমি দেখাচ্ছি, এই যে মিউজিক বলে যে অপশানটি দেখতে পাচ্ছ তোমরা, এই যে তোমাদের মার্ক করে আমি দেখিয়ে দিলাম, এই যে মিউজিক, এই মিউজিক অপশানটিকে আমাদের সিলেক্ট করে নিতে হবে। তো চলো মিউজিক অপশান যখনই সিলেক্ট করব দেখো এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে যাওয়ার পরে বন্ধুরা আমাদের দেখো এখানে দেখো প্রতিটা দেখো দেখে নিতে হবে আমাদের কোন ভিডিওতে কতটা ভিউজ আসছে। তো ভালো করে তোমাদের দেখে নেবা, তোমরা সব ভিডিও এখান থেকে ওপর নিচে করে দেখে নেবা যে কোন ভিডিওতে কতটা ভিউজ আসছে। দেখো তোমাদের সব কটা ভিডিওতে আমি দেখাচ্ছি যে কতটা করে ভিউজ আসে প্রতিটা ভিডিওতে।
তো এখান থেকে আমাদের কিন্তু যেই ভিডিওটা আমাদের প্রয়োজন, ঠিক আছে, সেই ভিডিওটা আমাদের কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পরে দেখতে হবে সবার আগে বন্ধুরা যে আমাদের রিসেন্ট ভিডিওতে দেখো এটা এই ভিডিওতে ছ দিনে কতটা ভিউজ এসছে, ঠিক আছে। তো এইগুলো আমাদের কিন্তু ফলো করতে হবে এখানে। তো তোমরাও তোমাদের দেখে নেবে যে কোন ভিডিওতে কতটা ভিউজ এসছে। তো দেখো এই ভিডিওতে আমরা সিলেক্ট করেছি। সিলেক্ট করার পরে দেখো বন্ধুরা এখানে কিন্তু ভিডিও টাইটেলে আমরা সিলেক্ট করব। দেখো টাইটেলে আমি মার্ক করে দিলাম। তো এখানে করার পরে দেখে নেব যে এখানে এই ভিডিওতে শর্ট ভিডিওতে কতটা মানে ভিউজ আসছে। তো এখানে কিন্তু দেখো শর্ট ভিডিওতে সেরকম ভিউজ নেই, তার জন্য কিন্তু আমাদের এইটা কিন্তু এই ভিডিওগুলো কিন্তু আমাদের সিলেক্ট করলে হবে না, ঠিক আছে। তো এখানে কিন্তু দেখো শর্ট ভিডিওতে সেরকম ভিউজ নেই, ঠিক আছে। তো তার জন্য আবার আমাদের এখান থেকে ব্যাক করতে হবে। তো ব্যাক করার পরে বন্ধুরা আমরা দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে দেখো আবার নিচের দিকে যখন যাব, দেখো এই যে নিচের দিকে আমি ভিডিওগুলো যখন তুলছি, দেখো এখানে কিন্তু ভালো করে আমরা দেখতেই পারছি যে কোন ভিডিওতে কতটা ভিউজ আসছে। তো সবথেকে ভিউজ যেটাই বেশি থাকবে, ঠিক আছে, তো সেই ভিউজটা কিন্তু আমাদের এটা ফলো করতে হবে। এখানে যে যেই ভিডিওতে বেশি ভিউজ আসে সেটাই আমাদের সিলেক্ট করতে হবে। তো চলো দেখো আমরা এই ভিডিওটা দেখতে পাচ্ছি যে এখানে দেখো এই যে এটা কিন্তু দুই সপ্তাহের মধ্যে কিন্তু তিরিশ মিলিয়ন ভিউজ আছে। তো এটাতে চলো সিলেক্ট করে নিচ্ছি। তো এটাতে সিলেক্ট করার পরে আমরা দেখো নিচের দিকে যখন যাব এখানে কিন্তু শর্টে আমরা যাব, ঠিক আছে। তো শর্ট ভিডিওতে কীরকম ভিউজ আসে, তো এখান থেকে চলো আমরা আমাদের ইয়েতে টাইটেলে এখানে সিলেক্ট করছি ভিডিওতে। তো সিলেক্ট করার পরে দেখো এখানে কিন্তু যখনই নিচের দিকে স্কেল করছি, দেখো এখানেও কিন্তু সেরকম একটা ভিউজ নেই বন্ধুরা, ঠিক আছে। এই দেখো এই শর্ট ভিডিওতেও কিন্তু সেরকম ভিউজ নেই, তো এটাও আমাদের কিন্তু সিলেক্ট করলে হবে না, তার জন্য আমাদের কিন্তু আবার এখান থেকে ব্যাক চলে আসতে হবে, ঠিক আছে। তো ব্যাক আসার পরে বন্ধুরা দেখো আমি ব্যাক চলে এসেছি। তো আসার পরে দেখো এখানটায় কিন্তু এবার আমাদের একটা অপশান দিয়েছে, সেই অপশানটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি মার্ক করে, ঠিক আছে। তো চলো তোমাদের আমি এখানটায় মার্ক করে দেখিয়ে দিচ্ছি ভালো করে। তো দেখো এই যে এই যে এই ভিডিওটা, ঠিক আছে, এই ভিডিওটাতে কিন্তু সেরকম ভিউজ দেখাচ্ছে না এখানে, ঠিক আছে। দুই দিনে মানে দু সপ্তাহে এক সপ্তাহে যা ভিউজ আসছে এগুলো কিন্তু মানে সেরকম একটা বেটার না, ঠিক আছে। তার জন্য আমাদের কি করতে হবে যে দেখো ট্রেন্ডিং বলে যে অপশানটি আছে, ঠিক আছে, দেখো ট্রেন্ডিং অপশানে আমি কিন্তু এখানে রয়েছি। তো ট্রেন্ডিং অপশানে কিন্তু সেরকম ভিউজ বলে এখানে কিন্তু কোনো অপশানে আমরা দেখতে পারছি না, ঠিক আছে। মানে ট্রেন্ডিংয়ে অতটা ভিউজ কিন্তু কোনোটাই নেই। কিন্তু এই দেখো এইখানে কিন্তু এটাতে আমরা দেখতে পাচ্ছি, দেখো তোমাদের আমি মার্ক করে দেখাচ্ছি, এই ভিডিওতে কিন্তু তিন সপ্তাহে, ঠিক আছে, প্রচুর ভিউজ দিয়েছে, ঠিক আছে। তো এই যে তোমাদের আমি মার্ক করে দেখালাম, এটাকে কিন্তু আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে ভিডিওর টাইটেল দেখতে পাচ্ছ, এই যে আমি মার্ক করলাম, এই টাইটেলটা আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার সাথে সাথে দেখো এই নিচের দিকে যখন যাব, দেখো এইখানে কিন্তু শর্টে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ভিউজ আছে, দেখতে পাচ্ছ seventy three views, fifty six million views, fifty million views, মানে প্রতিটা শর্টে প্রচুর হিউজ পরিমাণে এখানে কিন্তু ভিউজ দিয়েছে। তো আমরা কিন্তু এখানে এটাকে আমরা সিলেক্ট করে নেব। আর সবার আগে এখানে করতে হবে আমাদের যেটা, এখান থেকে আমাদের একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। তো দেখো আমি কিন্তু এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছি। তো স্ক্রিনশট নেওয়ার পরে বন্ধুরা দেখো তোমাদের মার্ক করে দেখাচ্ছি, আমাদের সবার প্রথমে যেই অপশানে যেতে হবে, এই যে এখানে তোমাদের প্লাস বলে যে অপশানটি আছে, তো এই যে মার্ক করে দেখালাম, এই প্লাস বলে এই অপশানে আমরা কিন্তু সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে এখানে দেখেন আপডেট এ ভিডিও যে অপশানটি আছে এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে তোমাদের ভিডিও এখানে চলে আসবে বন্ধুরা, তোমাদের যেই ভিডিওটা তোমরা সিলেক্ট করে নেবা মন পছন্দের ভিডিওটা। তো আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করে নিয়েছি। এখানে দেখো এডিট শর্ট ভিডিও বলে যে অপশানটি আছে এটাকে আমরা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখানে নেক্সট বলে যে অপশানটি আছে বন্ধুরা, তো আমরা নেক্সটে ক্লিক করব। তো এখানে প্রসেসিং কিছু কয়েক সেকেন্ডের প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে কিন্তু বন্ধুরা দেখো এখানে ভিডিওটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে বন্ধুরা তোমাদের দেখো উপরের দিকে অ্যাড সাউন্ড বলে একটা অপশান দেবে। তো অ্যাড সাউন্ডে যখনই আমরা ক্লিক করব, ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস হয়ে যাবে। তো এখানে আমাদের ফলো করতে হবে যেই ভিডিওটা আমরা স্ক্রিনশট নিয়েছিলাম সেই গানটি এখানে কি এসছে কি না, ঠিক আছে। তো তোমরা এটা কিন্তু নিচের দিকে স্কেল করে, ঠিক আছে, এই যে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি রেকমেন্ড বলে যে অপশানটি আছে এখানটাই তোমরা দেখে নেবে যে এই গানটি কিন্তু এখানে আছে কি না। তো আমরা কিন্তু এখানে এই গানটি দেখতে পাচ্ছি না, তার জন্য এখানে যে টপ সাউন্ড বলে যে অপশানটি আছে এইখানেও কিন্তু আমরা একবার সিলেক্ট করে দেখে নেব। তো চলো এখানেও আমরা সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছি কিন্তু সেই গানটা কিন্তু এখানে পাচ্ছি না। তার জন্য বন্ধুরা দেখো এখানে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, এখানে প্রচুর গান আছে কিন্তু সেই গানটা কিন্তু নেই, আমরা যেটা স্ক্রিনশট নিয়েছিলাম। তার জন্য দেখো ওপরে বন্ধুরা সার্চ বলে একটা অপশান দিয়েছে, তো এই সার্চে আমরা ক্লিক করব। তো সার্চে যখনই ক্লিক করব বন্ধুরা দেখো এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আমরা ওই গানটা লিখে নেব, ঠিক আছে। তো চলো আমরা এখানটায় গানটা লিখে নিচ্ছি। তো গানটা আমাদের কি ছিল, সারি দুনিয়া মে আগ লাগা দেঙ্গে, ঠিক আছে। তো এই কথাটা আমাদের এখানে লিখে নিতে হবে। দেখো আমি লিখে নিচ্ছি এখানটায়। তো লিখে নেওয়ার পরে বন্ধুরা জাস্ট লিখে নেওয়ার পরে নিচে দেখো সার্চের অপশান আছে, এই সার্চে যখনই আমরা ক্লিক করব, দেখো তোমাদের আমি ক্লিক করে দেখাচ্ছি। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখো ওপরে কিন্তু আমাদের লেখা হয়ে গেছে। এবার আমরা সার্চ করব, ঠিক আছে। তো চলো সার্চ করে দেখে নিচ্ছি। দেখো সার্চ করার সাথে সাথে বন্ধুরা এই যে সারি দুনিয়া জ্বালা দেঙ্গে, উপরে কিন্তু একদম সবার উপরে কিন্তু আমাদের গানটা চলে এসেছে। তো আমরা এখান থেকে এই গানটাকে সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করার সাথে সাথে দেখো এই ধরনের দেখো একটা ব্লু কালারের এই যে তীর চিহ্নটা আসবে, এখানে আমাদের সিলেক্ট করতে হবে। তো চলো সিলেক্ট করছি। দেখো সিলেক্ট করার সাথে সাথে বন্ধুরা কি হয়েছে, আমাদের একদম ওপরের দিকে তোমরা ফলো করো, যে ওপরে কিন্তু গানটা কিন্তু চলে এসছে, ঠিক আছে, কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু এই গানের নেই। তোমরা এটা ভালো মতোই জানো, ভিডিওর যেটা সিলেক্ট করেছি আমাদের সেটা নেই। তার জন্য দেখো এখানে দুটো তীর চিহ্ন অপশান আছে, এই অপশানে আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে এই ধরনের একটা ইন্টারফেস আসবে যে আমাদের যে অরিজিনাল যে সাউন্ডটা আছে এটা কিন্তু মানে বন্ধ থাকবে। তো তোমরা এটা অন করেও নিতে পারো বা বন্ধ করে নিতে পারো। আর নিচে যে অরিজিনাল সাউন্ডটা আছে এটা কিন্তু পুরো মানে দেওয়া আছে। তার জন্য আমরা কি করব, অরিজিনাল সাউন্ডটাকে আমরা পুরোটা ফুল করে দেবো, ঠিক আছে, হান্ড্রেড পারসেন্ট করে দেবো। আর নিচে যে সাউন্ড অপশানটা আছে এটাকে আমরা জিরো করে নেবো। তোমরা এটা হান্ড্রেডও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে আমরা রাইট ক্লিক করে নেবো। রাইট ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখো এই যে অপশান দেখো আমরা ওপরে কিন্তু আমাদের গানটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে, সারি দুনিয়া জ্বালা দেঙ্গে গানটা কিন্তু উপরে আমাদের চলে এসেছে। এবার আমরা কি করব, নেক্সট বলে যে অপশানটি আছে বন্ধুরা, জাস্ট নেক্সটে আমরা ক্লিক করে নেব। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখো এই ধরনের একটা কিন্তু ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এবার বন্ধুরা আমাদের দেখো এখানে একটা পেন্সিলের আইকন দিয়েছে, এই পেন্সিলের আইকনটা আমরা সিলেক্ট করব। তো চলো দেখো সিলেক্ট করার সাথে সাথে কিন্তু এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে যেমন আমরা লং ভিডিওতে যেমন থাম্বনেল লাগাই বন্ধুরা, তো এখানে শর্ট ভিডিওর জন্য কিন্তু থাম্বনেল এখানে অটোমেটিক দেখো প্রচুর এখানে থাম্বনেলের মতো স্টেপ দিয়ে দিয়েছে। তো তোমরা দেখো আমি যেমন এখানে টাচ করে দেখে নিচ্ছি যে যেই থাম্বনেলটা বেটার আর কি, তোমাদের ভিডিওর যেই থাম্বনেলটা বেটার হবে তোমরা কিন্তু সেটাই সিলেক্ট করবে। আমি আমার মতো একটা এখান থেকে তোমাদের জাস্ট দেখিয়ে দিচ্ছি যে কোনো একটা থাম্বনেল যেটা বেটার দেখতে। তো চলো এখানে এটাই ভালো লাগছে, তার জন্য এটা আমি সিলেক্ট করে এখানে ডান করে দিচ্ছি। তো তোমরা এরকম ডান করে নেবে। তো ডান করার পরে দেখো বন্ধুরা ঠিক এই ধরনের ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে উপরে দেখো ক্রিয়েট বলে অপশান আছে, মানে এখানে আমাদের কিন্তু টাইটেল লিখতে হবে। দেখো টাইটেল বলে অপশান কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। তো টাইটেলে সবার প্রথমে আমাদের গানটা লিখে নিতে হবে। তো গানটা যেটা ছিল সারি দুনিয়া জ্বালা দেঙ্গে, তো আমাদের পুরো লেখার দরকার নেই এখানে, সারি দুনিয়া জ্বালা জাস্ট এটুকুনি লেখার পরে এখানে এবার আমরা হ্যাশট্যাগ দেবো। না হ্যাশট্যাগ দেবো না এখন বন্ধুরা, এখানে সবার আগে এখানে একটা ধরে নাও একটা কোনো যেহেতু স্যাড গান, ঠিক আছে, তো স্যাড এখান থেকে একটা আমরা যে কোনো একটা এখান থেকে চুজ করে নিচ্ছি। তো এটা চুজ করেছি স্যাড আছে বলে। তো এইবারটা বন্ধুরা যেটা করতে হবে এখানে হ্যাশট্যাগ দিতে হবে। তো হ্যাশট্যাগ সবার প্রথমে আমরা কী দেবো, তো সবার প্রথমে এখানে আমরা যেহেতু এই গানটা মানে আমরা শর্ট ভিডিও করছি, তো shorts বলে একটা, ঠিক আছে, shorts বলে একটা হ্যাশট্যাগ দিয়ে নেবো সবার প্রথম। তারপরে আবার একটা হ্যাশট্যাগ দেবো, সেই হ্যাশট্যাগে আমরা লিখে নেবো বন্ধুরা ওয়াইটি, ওয়াইটি লিখে নিচ্ছি, চলো ওয়াইটি shorts, ঠিক আছে। তো দেখো ওয়াইটি shorts এখানে লিখে নিয়েছি। এরপরে আবার একটা কিন্তু আমাদের হ্যাশট্যাগ দিয়ে আর একটা আমরা এখানে লিখে নেব ইউটিউব, ইউটিউব shorts. তো চলে নাও, এখানে দেখো লিখে দিচ্ছি যে এ দেখো দেখে দেখতেই পারছো তোমরা যে ইউটিউব শর্ট কিন্তু এখানে লিখে ফেলেছি। আর একটা হ্যাশট্যাগ দেবো, লাস্ট হ্যাশট্যাগ, যেটা হচ্ছে আমাদের কোন গায়কের মানে গানটা, যে গানটা করেছে সেই গান গায়কের নাম কি, ঠিক আছে। তো এমসি স্টোন বলে যে গায়ক রয়েছে, তো এই গায়কের নামটা আমরা এখানে লাস্টে দিয়ে নিচ্ছি। দিয়ে নেওয়ার পরে কী হবে বন্ধুরা, দেখো তোমরা আমরা এখানটায় আনইনস্টল বলে যে অপশানটি আছে এই অপশানটিকে আমরা সিলেক্ট করে নেব, ঠিক আছে। তো সিলেক্ট করার পরে দেখো এখানে আনইনস্টল বলে অপশানটি আছে। তো এবারটা আমরা কি করব বন্ধুরা, দেখো পাবলিকও করব না, আনইনস্টলও করব না, ঠিক আছে, প্রাইভেটও করব না, কোনো অপশান করব না। একদম নিচের যে অপশানটি আছে এই অপশানটিকে আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে বন্ধুরা দেখো এখানে কিন্তু দেখো পাবলিক নাও সব অপশান কিন্তু প্রচুর কটা অপশান দিয়েছে। একদম লাস্টে দেখো এখানে ডেট বলে একটা অপশান দিয়েছে। তো তোমরা যেই ডেটে মানে ভিডিওটা দেবে, ঠিক আছে, মানে দু একদিন আগেও তোমরা দিতে পারো ডেট, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। যেহেতু দেখো এখানে ডেট রয়েছে, তো আমি এখানে তিরিশ তারিখ রয়েছে, এটা উনতিরিশ তারিখ করে দিচ্ছি, ঠিক আছে। উনতিরিশ তারিখ করার পরে জাস্ট এখানে ওকে বলে অপশান আছে, তো আমরা এখান থেকে ওকে সিলেক্ট করে নেব। এবার বন্ধুরা দেখো এখানে টাইম কিন্তু চলে এসেছে। তো এখানে দেখো বারোটা দেওয়া আছে এম, তো আমরা এটাকে যদি পাঁচটার সময়, ধরো পাঁচটার সময় পাবলিক ভালো থাকে, তো পাঁচটার সময় এখানে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট দেখতেই পাচ্ছ দেখো এখানে ফাইভ এম কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এবার বন্ধুরা জাস্ট আমরা এটা ওকে করে দেবো। তো ওকে করার পরে বন্ধুরা দেখো এই ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে তোমাদের সামনে। তো ওপেন করার পরে দেখো আমরা এখান থেকে তীর চিহ্নে ব্যাক করে হয়ে যাব, ঠিক আছে। যেহেতু আমরা এখন এই ভিডিওটা মানে ইয়ে করব না, পাবলিক করব না, তো আমরা এখান থেকে ব্যাক হয়ে গেছি। তো ব্যাক হয়ে যাওয়ার পরে বন্ধুরা দেখো এখানটা কিন্তু এই ধরনের ইন্টারফেস ওপেন হয়ে গেছে। তো ওপেন হয়ে যাওয়ার পরে বন্ধুরা এবার আমরা কি করব, এবার দেখো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি এখানে মার্ক করে একদম নিচে দেখো আমরা কন্টেন্ট, ঠিক আছে, কমেন্ট এগুলো সব অন করে নিয়েছি, কিন্তু আমরা ভিডিওটা কার জন্য করেছি তাই না? তো দেখো তোমাদের এখানে মার্ক করে দেখালাম। তো আমরা ভিডিওটা কি বাচ্চাদের জন্য করেছি না সবার জন্য করেছি, ঠিক আছে। তো আমরা তোমরা যদি তোমাদের মানে বাচ্চাদের জন্য যদি ভিডিও না করো তো নো ফর কিডস করে নেবে, ঠিক আছে। আর যদি সবার জন্য করে ফেলো তো ইয়েস করে দেবে। তো আমরা যেখানে বাচ্চাদের জন্য করিনি তার জন্য নো করে দিলাম। তো নো করে দেওয়ার পরে আমরা আবার ব্যাক চলে আসবো। ব্যাক আসার পরে দেখো বন্ধুরা এবার আমরা এখানে আপডেট শর্ট এই অপশানটা আমরা সিলেক্ট করব। তো এখানে যখনই সিলেক্ট করব বন্ধুরা আমাদের ভিডিওটা কিন্তু এখানে আপডেট হয়ে যাবে। ভিডিওটা আপডেট হওয়ার পরে বন্ধুরা আমরা যেই টাইমটা সিলেক্ট করেছিলাম সেই টাইমে অটোমেটিক আপডেট হয়ে যাবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা বন্ধুরা।